মূর্তি দর্শন করতে পারেননি কিন্তু আমরা সৌভাগ্য অর্জন করেছি আমরা মন্দিরে দর্শন করতে পাচ্ছি রাম মন্দির দ্বারোদ্ঘাটন দেখেছি আর রামলীলাকে দর্শন করতে পাচ্ছি সমস্ত জায়গায় প্রভু রামের এই বাল রূপ মূর্তি হিসাবে তৈরি করে সবাই শোভাযাত্রায় নিয়ে এসেছেন শত শত বছরের মানুষের মনের মধ্যে যে অবদমিত ইচ্ছা সেটা প্রকাশ পেয়েছে এবং আমাদের দেশের যে প্রধানমন্ত্রী কর্মযোগী ধর্মযোগী তিনি এগারো দিন উপবাস করে তপস্যা করে বিধি বিধান অনুযায়ী এই মন্দির উদ্ঘাটনের অনুমতি পেয়েছেন তার এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে মন্দিরের হয়েছে তাই যে মায়েরা শত শত বছর ধরে রামকে রাম লালা করে ছোট করে রেখেছিলেন বাড়তে দেননি সে রামলালার মূর্তি প্রতিষ্ঠা হয়েছে স্মৃত মুখে রাম দাঁড়িয়ে আছেন সবাইকে আশীর্বাদ দিচ্ছেন আর চব্বিশ ঘন্টা দর্শন প্রতিদিন দুই আড়াই লক্ষ লোক দর্শন করছেন সারা দেশ থেকে ট্রেন চলছে রাম মন্দিরের উদ্বোধনের আগে ওখানে আন্তর্জাতিক উদ্বোধন হয়ে গেছে রামচন্দ্রের নামে স্টেশন উদ্বোধন হয়ে গেছে অযোধ্যার পুরা চেহারা পাল্টে গেছে এখানে বহু লোক আছেন যারা গিয়ে দেখে আসার সৌভাগ্য অর্জন করেছেন আজ আপনি দেশের যে কোনো জায়গা থেকে ট্রেনে প্লেনে বা গাড়ি নিয়ে অযোধ্যা পৌঁছতে পারবেন এটা খালি ভারতের কেন্দ্র নয় বিশ্ব সমস্ত পীড়িত মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করেছিলেন নারীদের সম্মান প্রতিষ্ঠিত করেছিলেন দলিত আদিবাসীদের সম্মান দিয়ে নিজের পাশে জায়গা দিয়েছেন বনবাসী হনুমানকে তার শ্রেষ্ঠ শীর্ষ করে তাই আজ ভারতবর্ষের কোনে কোনে যে সমাজ আছে হাজার ছড়িয়েছে তারপরেও যারা স্বাধীনতার স্বাদ পাননি তাদের কাছে আমাদের আধুনিক যে উন্নয়নের স্বাদ পৌঁছে দিতে বাড়ি ঘর জল বিদ্যুৎ শিক্ষা স্বাস্থ্য সব পৌঁছে দিতে হবে এটাই রামরাজ্য হবে আমার মনে হয় ভারতবর্ষের মানুষ সেই রামরাজ্য প্রতিষ্ঠার জন্য উৎসর্গীকৃত করেছেন সারা বিশ্ব জুড়ে রামের ষষ্ঠীদের প্রবাহ শুরু হয়ে গেছে দুবাইতে মন্দির তৈরি হয়েছে আর আমাদের প্রধানমন্ত্রী সেই রামের প্রতিনিধি হিসাবে গরিব মানুষের সেবা করছেন আর আগামী পঁচিশ বছর আসুন রাম রাজ্য প্রতিষ্ঠার জন্য সবাই চেষ্টা করি দল মত রাজনীতি ভুলে যান দেশ দেশের সংস্কৃতি রামের সংস্কৃতি রামের নাম আমাদের মুখে তার আদর্শ আমরা কাজ করি আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষে কিরম পরিবর্তন হচ্ছে যারা রামের নাম দিতে লজ্জা পেতেন ভয় পেতেন তারা গর্বের সময় রাম নাম নিচ্ছেন ভগবান তারা যেন তার সুফল সারা দেশের সমস্ত যেন রামের কৃপাতে সুখে শান্তিতে থাকে ভারতবর্ষে আবার জন ভারত মাতা হতে পারে এই আশা রেখে সমস্ত রাম ভক্তদের আমার জানিয়ে সবাইকে আমার তরফ থেকে জয় শ্রী রাম